আসসালামু আলাইকুম এসএসসি ব্যাচ দু হাজার পঁচিশ, আশা করি সকলে ভালো আছো। আজকে চলে আসলাম তোমাদের জন্য নতুন রূপে নতুন ক্লাস নিয়ে। তোমাদেরকে বলছিলাম যে তোমাদের বিশ দিনের মধ্যে তোমাদের পুরো বই শেষ করে দেবো। তো সেই বিশ দিনের আজকে প্রথম ক্লাস, প্রথম দিন। আজকে আমি তোমাদের মধ্যে সেট এবং ফাংশনের যে অধ্যায় আছে দুই পয়েন্ট এক আর দুই পয়েন্ট দুই যে অধ্যায়টা আছে এটা পুরোপুরি কভার করে দেবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ বিশ দিনের মধ্যে তোমাদের পুরো বই আমি একবার শেষ করে দেবো অ্যান্ড তোমাদের টেস্ট রোড সলভ করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো আজকের ক্লাস কি? সেট ফাংশন নিয়ে কথা, ঠিক আছে? তোমাদের কি বিশ দিনের আছে প্রথম ক্লাস, ঠিক আছে? আজকে তোমাদের বিশ দিনের প্রথম ক্লাস। তো আমি তোমাদের সেট এবং ফাংশনের অঙ্কনগুলো করিয়েছি, আমি আশা রাখি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো জাস্ট আমি আর কোনো রকম টাচ দেবো না, জাস্ট তোমাদের সরাসরি ম্যাথ করাবো, ঠিক আছে? কোন ম্যাথ করাবো? যে ম্যাথগুলো আসতে পারে, যে ম্যাথটা আসতে পারে। আমি তোমাদের বইগুলো অনেক ঘাটাঘাটি করছি অ্যান্ড তোমাদের টেস্ট পেপার দেখছি। তো যেই অঙ্কগুলো আসার মতো, অর্থাৎ অনেক বোর্ডে আসছে, সে সেরকম দুইটা অঙ্ক আমি তোমাদের ভাবে তুলে দেবে, ঠিক আছে? একটা তোমার সেট থেকে, একটা তোমার ফাংশন থেকে, ঠিক আছে? তোমরা যদি এই দুটো অঙ্ক পারো তাহলে আশা রাখি তোমরা সেট ফাংশনের সব অঙ্ক পারবা, ঠিক আছে? তো যাই হোক, আমরা প্রথম অঙ্কটি শুরু করি, ঠিক আছে? লেভেল প্রথমটা কি বলছে? A equal to x element N যেন x square minus seven x plus twelve equal to zero. A সমান এ তো বি এত সি এত, ঠিক আছে? সার্চ দিচ্ছি, তো তোমাদের অঙ্কটা দিয়ে রাখছি, এটা এখন সলভ করবো, ঠিক আছে? ইনশাল্লাহ আমি আশাবাদী যদি এই দুটো অঙ্ক পারো তোমাদেরকে এই দুই পয়েন্ট এক আর দুই পয়েন্ট দুই নিয়ে আর ভাবতে হবে না, ঠিক আছে? এই দুইটা অঙ্কের মধ্যে তোমাদের অঙ্ক থাকবে, যদি অঙ্ক আসে এরকম অঙ্কই আসবে, ঠিক আছে? তো করো, লেখো দেওয়া আছে ক নাম্বার প্রশ্নে ক বলছে যে এ সেটকে তালিকাবদ্ধ প্রকাশ করো। আমরা দেখবো যে এ সেট কোনটা আছে। এ সেট তোমার এটা দেওয়া আছে, তুমি আগে উঠাও। দেওয়া আছে, দেওয়া আছে এ সমান এক্স এলিমেন্ট এন যেন x square minus seven x plus twelve equal to zero, ঠিক আছে? জাস্ট আমরা এটুকু ভাঙবো, ভাঙার পরে আমাদের মান বের করবো, ঠিক আছে? দেখো যে এখানে x square minus seven x plus twelve সমান সমান জিরো বা এক্স স্কোয়ার, আমাদেরকে এই সেভেন এক্সটা ভাঙতে হবে, ঠিক আছে? আমরা এমনভাবে ভাঙবো যদি আমরা গুণ করি আমাদের বারো হবে, আর যদি বিয়োগ করি আর যদি যোগ করি, যদি আমরা গুণ করি বারো হবে আর যোগ করি সেভেন হবে, ঠিক আছে? আমরা এই সেভেন এক্সটা ভাঙবো, ভাঙার পরে আমরা দেখব যে যদি আমরা যোগ করি আমাদের সেভেন হবে আর যদি গুণ করি বারো হবে, ঠিক আছে? তুমি four x plus four x minus তুমি যদি থ্রি এক্স নাও তাহলে কি চার আর তিন যোগ করলে সাত হয়, অ্যান্ড যদি গুণ করো কোথায় বারো হয় না, লেখো যে minus four x minus three x plus twelve plus twelve equal to zero, ঠিক আছে? জাস্ট এটা ভাঙার পরে four x minus three x minus minus হয় প্লাস, ঠিক আছে? সেভেন এক্স সাইড দিয়ে এক্স আর তিন দিয়ে সেভেন এক্স হচ্ছে, আমি যদি গুণ করে দেই কত হচ্ছে আমার প্লাস বারো হচ্ছে, ঠিক আছে? এখন তোমার কাজকে দেখো বা এই এক্সটা কমন নেবো, এক্স X minus four minus three common now, X minus four equal to zero, ঠিক আছে? বা X minus four into X minus three, ঠিক আছে, ইকুয়াল টু জিরো। এখন হয় করো, হয় X minus four equal to zero বা এক্স সমান সমান ফোর অথবা X minus three equal to zero বা এক্স সমান সমান থ্রি। এক্স সমান কত বললাম? ফোর আর থ্রি, ঠিক আছে? দেখতে পারো যে হ্যাঁ দেখতে পারো যে এর মান কত পাইছি, অতএব এ সমান এটা আগে লিখবো আমরা, ঠিক আছে? পর্যায়ক্রমে থ্রি ফোর এর মানটা পেয়ে গেছি আমরা, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আবার বোঝাই, ঠিক আছে? ক্লিয়ার, একদম ইজিলি অঙ্কটা, জাস্ট যদি মিডিয়াম বোঝো এটা পারবা। তো আমাদের জাস্ট মান দিয়ে রাখি X square minus seven x plus twelve সমান জিরো। তো আমরা এখান থেকে জাস্ট মানটা বের করব। আমরা লেখার পরে জাস্ট এটা ভাঙছি, দেখবো যে কোন জায়গায় এক্স আছে আর আমাদের এক্সটাই ভাঙতে হবে, ঠিক আছে? যেহেতু সেভেন জায়গায় এক্স আছে, তো আমরা এমনভাবে নেবো, এমন সংখ্যা ইউজ করবো যাতে যদি আমরা যোগ করে আমাদের সাত হবে আর যদি গুণ করি বারো হবে। স্যার তিন তুমি করো ফোর আর যোগ তিন দাও সাত হচ্ছে কিন্তু, কি four x plus seven three x দিল সাত প্লাস টুয়েলভ। এখন আমাদের কাজ কি, X common X minus four রাখলাম, minus three common X minus four রাখলাম, ঠিক আছে? এখন দেখো কি করা যায়, X minus four X minus three, ঠিক আছে, ক্লিয়ার। এখন জাস্ট এখান থেকে এক্স মাইনাস ফোর রাখলাম, ছিল মাইনাস এখানে প্লাস হুম ফোর, থ্রি ছিল মাইনাস এগুলো প্লাস, অর্থাৎ এক্স এর মান কি থ্রি ফোর। এর কিন্তু পর্যায়ক্রমে লিখতে হবে, ঠিক আছে? তো আমাদের এটা গেল, তো না বোঝো অবশ্যই আবার রিপ্লাইও দেখতে পারো, ঠিক আছে? তো আমরা এখন খ করবো, ঠিক আছে? খ দেখো তো কি বলছে, প্রমাণ করো যে A union bracket B intersection C equal to A union B intersection A union C. Just আমাদের বাম পক্ষ আর ডান পক্ষ করতে হচ্ছে। তো আমরা এই অঙ্কগুলো অনেক আগে করেছি, জাস্ট তোমাদেরকে আবার করাচ্ছি, ঠিক আছে? জাস্ট ফলো করবা অ্যান্ড দেখবা, এরকম অঙ্ক পরীক্ষাতে আসার মতো আছে, তো আমি এর জন্য তোমাদেরকে এই অঙ্কটা দিছি, তো করো। খ নাম্বার দেখো কি বলছে, দেওয়া আছে, লেখো দেওয়া আছে। আমরা ক থেকে কি পাইছি, এর মানটা পাইছি, দেখো ক থেকে পাই আগে, লেখো ক থেকে পাই, ক থেকে পাই এ কত পাইছি থ্রি ফোর, অ্যান্ড দেখো তো বি কত দেওয়া আছে, বি এগুলো দেওয়া আছে, বি কত one three five, one three five. আর কি লাগে, কার মান লাগবে, সির মান লাগবে। তাহলে সি কত আছে, সি কত আছে থ্রি ফাইভ সেভেন। এখন আমাদের প্রশ্নে বলছে যে প্রমাণ করো যে এই পক্ষ সমান ওই পক্ষ, ঠিক আছে? তো আমরা জাস্ট কি করবো, আগে আমার বাম পক্ষ নেবো, বাম পক্ষ লেখো, বাম পক্ষ সমান ধরো আমার কি আছে, তোমার হচ্ছে A union B intersection C, তোমাদের একটা কথা বলে রাখি, যখনই অঙ্ক উঠাবা দেখবা যে অঙ্কের মান ঠিক আছে কিনা অ্যান্ড অঙ্কটা উঠানো ঠিক আছে কিনা। এই সেটের অঙ্কের ক্ষেত্রে অনেক সময় তোমাদের মান ওঠানো ভুল হয় বা অঙ্ক ওঠানো ভুল হয়, দেখবা যে লাস্ট অঙ্ক মেলে না, ঠিক আছে? তোমরা করো কি, অমনে রেখে আসো বা তোমার হচ্ছে মাথায় গোলা আছে, ঠিক আছে? তোমাদের প্রথম ফোকাস দিতে হবে যে দেখবা যে অঙ্কের মান ঠিক আছে কিনা অ্যান্ড অঙ্কের অঙ্কের অঙ্ক অঙ্ক ঠিক আছে কিনা। যখন দেখবো যে সব ঠিক আছে অঙ্ক হচ্ছে না, তখন মনে করছো অঙ্কেই ভুল আছে, ঠিক আছে? তখন অমনে রেখে আসবে, তাহলে ফুল মার্ক পাবা, ঠিক আছে? কিন্তু কোনো সময় তোমার মানটা ভুল করা যাবে না অ্যান্ড অঙ্কটা ভুল করা যাবে না। রিল্যাক্সে সুন্দর করে ঠান্ডা মাথায় করব অঙ্ক, ঠিক আছে? তো এখন ধরো কি এখানে লেখো বাম পক্ষ, এটা হচ্ছে বাম পক্ষ। তো আমরা অঙ্কটা করি, আমাদের কাজ কি ব্র্যাকেটের শক্তি বেশি এর কাজ ট্রাই করবো, ঠিক আছে? তুমি এটা ফেলে রাখো, রাখলাম ফেলে, এর কাজ ট্রাই করো। দেখো তো বির মানটা কত আছে, বির মানটা তোমার one three five, one three five, ঠিক আছে? ইন্টারসেকশন দেখো তো সির মান কত আছে, থ্রি ফাইভ সেভেন। এটা রেখে দাও এখানে, এ ইউনিয়ন রেখে দাও। দেখো এখানে কি থাকে, এটা মনে হচ্ছে যা মেলবে আমরা তাই নেবো, ঠিক আছে? মেলে থ্রি ফাইভ মেলে, ঠিক আছে? Three five, three five. তারপরে তাদের কি হয়, এখন এর মানটা বসাও, এর মান কত আছে ওয়ান থ্রি, এর মান কত পাচ্ছি আমরা থ্রি থ্রি ফোর না three four, three four union বির মান কত পেলাম, এই যে পেলাম থ্রি ফাইভ। যেহেতু কি থাকে, এটা আমরা সবই নেবো কিন্তু পর্যায়ক্রমে নেবো, কি থাকবে থ্রি ফোর ফাইভ নেবো, ঠিক আছে? থ্রি ফোর ফাইভ, মানে বাম পক্ষ পেলাম থ্রি ফোর ফাইভ। এখন দেখবো যে আমাদের ডান পক্ষ কত হয়, হ্যাঁ এখন এখানে দেখো ডান পক্ষ কি আছে, এ ইন্টারসেকশন বি মাঝে সরি মাঝে এ ইউনিয়ন বি মাঝে কি আছে ইন্টারসেকশন এ ইউনিয়ন সি, ঠিক আছে? তো আমাদের যেহেতু দুইটার মধ্যে ব্র্যাকেট আছে, তাহলে কি আমরা এটা একবার করব, এটা একবার করবো, ঠিক আছে? তো আমরা এটা করে নিয়ে গেলে এখন এখন লেখো, এখন এ ইউনিয়ন বি সমান কি দেখা যায়, এর মানটা কত আছে দেখো তো, এর মানটা হচ্ছে three four, three four union দেখো তো বির মান কত পাইছি আমরা, one three five, one three five কত হয়, এটা আমরা সবই নেবো, তাহলে কথা হচ্ছে one three four five kilo. এখানে আবার দাও, আবার আবার কি নেবো এটা, ঠিক আছে? এ ইউনিয়ন সি সমান হতো এর মানটা কত আছে আমাদের থ্রি ফোর, ইউনিয়ন ধরো সির মানটা কত আছে আমাদের থ্রি ফাইভ সেভেন, ঠিক আছে? সব মান সুন্দর করে দেবো থ্রি ফাইভ সেভেন। তাহলে কি থাকে এখানে সবই নেবো আমরা থ্রি ফোর ফাইভ সেভেন, ঠিক আছে? এখন প্রশ্ন বলছে যে প্রশ্ন এখন প্রশ্নটা অতএব অতএব A union B intersection A union C, ঠিক আছে, সমান সমান দাও, এর মান কত পাইছি আমরা, এর মান পাইছি এটুকু, ঠিক আছে, কত বললাম ওয়ান থ্রি ফোর ফাইভ। দেখো তো এর মান কত পাইছি আমরা এটুকু, কত থ্রি ফোর ফাইভ সেভেন, ঠিক আছে। দেখো তো কি হয় এখানে, এই যে মানে কি যা মিলে শুধু তাই নেবো, ঠিক আছে। দেখো কি কি মেলে, থ্রি মেলে আর কি ফোর ফাইভ মেলে, তাই তো থ্রি ফোর ফাইভ। দেখো তো ঠিক আছে কিনা, থ্রি ফোর ফাইভ। দেখো তো এই পক্ষর সঙ্গে এই পক্ষ মিলছে কিনা, অবশ্যই মিলে গেছে। লিখবো যে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার মনে হয় না যে তোমাদেরকে আবার বোঝাতে হবে, কারণ এটা ইজিলি অঙ্ক, ঠিক আছে। জাস্ট যদি তোমরা মানটা বসাতে পারো, আর যদি আর যদি তোমাদের মনে থাকে যে কোনটা মানে কি, মানে ইউনিয়ন মানে কি, ইন্টারসেকশন মানে কি, ঠিক আছে, যদি তোমাদের মনে থাকে তাহলে তোমরা কি অঙ্ক ইজিলি করতে পারবা। জাস্ট পরীক্ষার সময় মাথা ঠান্ডা রাখবা, ঠিক আছে, অলওয়েজ ঠান্ডা রাখবে মাথা, ইনশাল্লাহ সব পারবা, ঠিক আছে। এখন আমরা করবো গ নাম্বার। দেখো তো গ কি বলছে, পি আর নির্ণয় করে দেখাও যে পি আর এর উপাদান সংখ্যা কুইনকে সমান্তরাল করে। যখন দেখবে যে পি আছে কোন জায়গাতে, মনে করবে কি পি মানে হচ্ছে উপসেট, ঠিক আছে, পি মানে কি উপসেট। যখন বলবে যে এর উপসেট বের করো, তখন আমরা তখন পি ইউজ করবে, ঠিক আছে। মানে অঙ্কে ওরা বলছে পি, যদি কথা লিখতো বলতো যে এর উপসেট বের করো, যখন লেখে নাই দেখছে পি অফ আর মানে কি আর এর উপসেট বের করতে বলছে, ঠিক আছে। তুমি লেখো যে গ নম্বরে লেখো দেওয়া আছে, তো কি দেওয়া আছে, আর এর মান কত দেওয়া দাও তো, আর সমান এ বি সি ডি। এখন বলছে যে পি আর নির্ণয় করো, বলছে পি আর নির্ণয় করো, তো আমরা নির্ণয় করবো, তার আগে আমাদের আগে সূত্র ইউজ করতে হবে। সূত্র কি মনে আছে? সূত্র টু টু এর পাওয়ার এন, টু এর পাওয়ার এন লেখো চাই। আমরা জানি পি সমান কত, পি সমান টু এর পাওয়ার এন, ঠিক আছে। আর টু মানে কি, টু মানে সূত্রের টু, আর এন মানে কি আর এর পদ লিখবো, সমান দাও টু দিয়ে উপরে এক দুই তিন চারটা আছে, এন মানে কি পদ সংখ্যা চার দিলাম, দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, দুই অক্ষে দুই, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, ঠিক আছে ষোলো। যদি আমরা ষোলোটা তো আছে, ঠিক আছে ষোলো, যদি আমরা এইটার উপর ষোলোটা বের করি, যদি হয় ষোলোটা, মনে করবো যে এটা টু ইন্টু সমাধান করে, ঠিক আছে, যদি ষোলোটা হয়, অতএব অতএব পি অফ আর সমান, ঠিক আছে, প্রথমে তো বললো প্রথমে চারটা পদ দেবো আমরা এ বি সি ডি, ঠিক আছে। এখন আমরা দেবো তিনটা করে, দেখো তো কি না এ বি সি নাও একবার, এ বি সি, এখন নাও হচ্ছে এ সি জি নাও, এ সি ডি, তারপর নেবো তুমি নাও বি সি ডি নাও, B C D, B C D, তারপর বি সি ডি নেওয়ার পর দেখো তো কি যায় এখানে, A A B D, A B D A B D now, A B D, তারপরে যাই কিছু। আচ্ছা, এখন তুমি জাস্ট দেখো তিনটা করে নিছি, এখন দুইটা করে নাও। এ বি নাও একবার, এ বি, এবার এসি নাও একবার, এসি, এবার এ ডি নাও একবার, এ ডি, এবার এ গেল। এবারে বিতে শুরু করো, বি নাও একবার, এবার বিসি নাও একবার, বিসি, এবার নাও বিডি নাও, বিডি, এবার সিডি নাও, ঠিক আছে? এসি নিছি একবার, এসি, এবার সি নাও, সি বিসি নাও একবার, বিসি, সি সিবি। আচ্ছা, একবার সিডি নাও, সিডি। তারপরে এখন এখন আমাদের তো তিনটা করে নেওয়ার পর দুটো করে নিচ্ছি, এখন আমাদের একটা করে নেওয়া লাগে, ঠিক আছে? এটা নিয়মই এরকম, নিয়মটা এরকম। যদি থেকে চারটা নেবো তিনটা করে, তারপরে দুইটা করে, তারপরে একটা করে, তারপরে পাঁচটা নেবো, প্রথমে চারটা, তারপরে নেবো তিনটা, তারপর দুইটা, তারপরে একটা করে, এরকম করে নিয়ে লাগবে, ঠিক আছে? উপস্থিত নিয়মই এটা, মানে সিরিয়াল বাই সিরিয়াল নেওয়া লাগে, ঠিক আছে? এখন তুমি একটা করে নাও, এ বি, তারপরে সি, তারপরে ডি। দেখো তো কয়টা হলো আমাদের, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরোটা। এখানে আছে কয়টা? ষোলোটা। তো আমরা একটা কি দেবো, এটা ফাঁকা সেট দেবো, ঠিক আছে? তার মধ্যে কি হলো বলো তো? ফাঁকা সেটটা এমন হতে পারে, আবার তুমি এরকম দিয়ে এরকম দেওয়ার পারো, ঠিক আছে? দেখো এক ফের হলে সমস্যা হয়, তুমি এরকম করে সুন্দর করে দিয়ে দেবে। এখন আমাদের কাজ দেখো তো কীভাবে ষোলোটা, এক দুই তিন চার পাঁচ ছয় মানে ষোলোটা হয়েছে। তো আমরা যেহেতু প্রথমে সূত্র দেখছিলাম যে উপসেট সমূহ কি টুর পাওয়ার এন, টুর পাওয়ার এন দিয়েছিলাম, দেওয়ার পরে কি দেখি যে চারটা, এক দুই চারটা আছে, দেওয়ার পরে হলো ষোলোটা হচ্ছে। তো আমাদেরকে যেহেতু এই টু এন সমর্থন করছে, মানে এর ষোলোটা হয়েছে, এটাও ষোলোটা হয়েছে, ঠিক আছে? তার মানে কি এটা কিন্তু টু এনকে সম্পূর্ণ করছে। তুমি কি লিখতে পারো বলতো? লিখতে পারো যে যেহেতু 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 লেখো যেহেতু পি আর সমান ষোলোটি, অতএব পি এর লেখো যে অতএব পি আর এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসলে এই অঙ্কগুলো এতটাই সোজা যে তোমাদের বোঝাতে গেলে আমার লজ্জা করে, কারণ এত সহজ অঙ্ক, ঠিক আছে? তো যাই হোক, আর যে বুঝলাম আপনার এরকম অঙ্ক তোমাদের পরীক্ষা যে আসে এরকমটাই আসবে, এর বাইরে আসবে না, ঠিক আছে? জাস্ট মনোযোগ দিয়ে ফোকাস করে লিখে রাখো, দরকার হয় অঙ্ক অঙ্কটা উঠায় রাখো, ঠিক আছে? এটা অনেক বোর্ডে আসছে, কুমিল্লা বোর্ডে আছে, দিনাজপুর বোর্ডে আছে, যশোর বোর্ডে আছে, ঠিক আছে? অনেক জায়গা থেকে আছে, তো আমি বেশি কিছু নিছি কিন্তু এটা, ঠিক আছে? তো মনে করো যদি এই অঙ্কটা পারো পুরোপুরি, দুই পয়েন্ট এক শেষ মনে করবা, ঠিক আছে? অ্যান্ড ফোকাস করো দুই পয়েন্ট দুইয়ের অঙ্কগুলো, যদি এই অঙ্কটা পারো দুই পয়েন্ট দুই অঙ্ক তোমার শেষ হয়ে যাবে, ঠিক আছে? ক্লিয়ার? আচ্ছা, যদি আমরা দুই নম্বর করবো, y equal to f x equal to four x minus seven two x minus four একটি ফাংশন। প্রথমটা বলছে যে ফাংশন অফ মাইনাস হাফ নির্ণয় করো, ঠিক আছে? তো তোমাদেরকে আমি যা বলি শোনো, যদি এই অঙ্কটা পারো তোমাদের দুই পয়েন্ট দুই কভার হয়ে যাবে, ঠিক আছে? থাকবে হচ্ছে ডোমেন রেঞ্জ, ওগুলো আরও সোজা, এগুলো করার পর তোমাদেরকে একবার দেখাই দেবো, ঠিক আছে? আমি এগুলো নিয়ে অনেক আমার ভিডিও আছে, দেখবা যে তোমার আমাদের চ্যানেলে ইউটিউব বা ফেসবুকে যাবা, দেখবা যে এই দুই পয়েন্ট এক দুই পয়েন্ট দুই নিয়ে একদম ডিটেলস আলোচনা করা আছে, অনেকগুলো ভিডিও পাবা, ওখান থেকে দেখে নিতে পারো, ঠিক আছে? আরও সহজ লাগবে। হ্যাঁ, তোমাদেরকে আমি জাস্ট অঙ্কটা করে দিই। হ্যাঁ, তো প্রথম অঙ্কটা কি দেখো তো, বলছে যে তুমি ক নাম্বার দাও, এখানে করি আমি, ক নাম্বার দাও, কি বলছে? আগে তুমি দেখো দেওয়া আছে, ঠিক আছে? দেওয়া আছে। আচ্ছা, কি দেখো দেখো তো, f x equal to function of x equal to four x minus seven two x minus four. আচ্ছা, এখন আমাদের বলছে যে ফাংশন অফ মাইনাস হাফ নির্ণয় করো। মনে রাখবা যে যখন এই ব্র্যাকেটের মধ্যে যা থাকবে এটা তোমাদের ফাংশন, ঠিক আছে? অ্যান্ড ওইটার মান বের করতে হবে আমাদের। তো আমার দেখো যে এখানে কি বলছে, ফাংশন অফ মাইনাস হাফ বলছে, তার মানে কি দেখো যে অতএব ফাংশন অফ মাইনাস হাফ, কেন দেখছো যে এক্স এক্স এর জায়গায় কিন্তু মাইনাস হাফ ইউজ করছি, খেয়াল করে দেখছো যে আমি এই এক্স এর জায়গা কি ইউজ করছি, মাইনাস হাফ ইউজ করছি। এখন আমার কাজ হচ্ছে যে যে সমস্ত জায়গা যে সমস্ত জায়গায় এক্স থাকবে সব জায়গাতে আমি মাইনাস হাফ ইউজ করবো, ঠিক আছে? তো ইউজ করো, দেখো এই ফোর ইন্টু এক্স জায়গায় দেবো আমরা মাইনাস হাফ দেবো, ঠিক আছে? ব্র্যাকেট দাও মাইনাস সেভেন, নিচে কি আছে টু ইন্টু এক্স জায়গায় দেবো আমরা মাইনাস হাফ দেবো মাইনাস ফোর। জাস্ট আমরা কি করছি মানটা বাড়াচ্ছি, আর কিচ্ছু করি নাই, ঠিক আছে? আচ্ছা, এখন বা দাও, সমান দাও, তুমি বা ইউজ করো, বা ফাংশন অফ মাইনাস হাফ সমান, যেহেতু কি করতে হবে আমাদের আর আরে গুণ করো, কেমনে গুণ করবো দেখো, এই ফোরের নিচে কিন্তু একটা ওয়ান ধরবা, কারণটা কি ভাগ করে গুণ করে যাই করে যদি এরকম থাকে ভাগ আকারে, এখন আমরা বন্ধুরা ভাগ করে নিচে ওয়ান ধরবো, তো ওয়ান সঙ্গে তুমি টু গুণ করো, দুই অক্ষে দুই, ঠিক আছে? আর চার অক্ষে চার দাও, এখানে মাইনাস ইউজ করো, ঠিক আছে? মাইনাস ফোর মাইনাস টু, ঠিক আছে? এখানে কি মাইনাস সেভেন, নিচে দেখো কি থাকে, নিচে একইভাবে করো, নিচে হলো দুই অক্ষে দুই, উপরে দুই অক্ষে দুই, মাইনাস এখানে মাইনাস ফোর দাও। এখন দেখো তো কাজ কি, বা ফাংশন অফ মাইনাস হাফ সমান, এখন হচ্ছে আমাদের লসাগু করতে হবে, ঠিক আছে? লসাগু কেমন করবো দেখো, এখানে মাইনাস ফোর মাইনাস টু আছে, এখানে সেভেন আছে, তো আমাদের কাজ কি, আমাদের সেভেনের নিচে মনে একটা ওয়ান ধরে নিতে হবে। কারণটা কি, এখানে তো ভগ্নাংশ আকার আছে, এটা আমাদের ভগ্নাংশ মনে করতে হবে। তো আমরা এটা ওয়ান ধরি, ওয়ান ধরে দুই আর একটা লসাগু কত হয়, দুই হয়। তুমি লেখো দুই দাও, ঠিক আছে? এখন দুই দুই তো একবার আসছে, মাইনাস ফোর। এখন এখানে নিচে কত হচ্ছে? ওয়ান আছে, ওয়ান দুই তো কবার যায়? দুইবার যায়। সাত দেবো না, চোদ্দো মাইনাস চোদ্দো মাইনাস চোদ্দো। আচ্ছা, এই দেখো নিচে কি হচ্ছে? লসাগু দুই হয়, দুই দুই একবার যাচ্ছে, দুই অক্ষে দুই মাইনাস টু মাইনাস নিচে দুই দুই বের আছে, চার দুগুণে আট, ঠিক আছে? তাহলে সমান কত হচ্ছে? উপরে কত হয়? উপরে কাজ হচ্ছে কত? উপরে তোমার দুই থাকে, চার থেকে চোদ্দো বের কত হয়? চোদ্দো আছে, আঠারো আছে, ঠিক আছে? কিন্তু হবে কত? মাইনাস আঠারো। মাইনাস মানে প্লাস হচ্ছে, কিন্তু যোগ করবো, কিন্তু চিহ্ন দেখবো কত আছে, চিহ্ন আছে মানে মাইনাস, তো দিলাম মাইনাস আঠারো, ঠিক আছে? এখন আমাদের নিচে তো কথা নিচে ও থাকে, নিচে ও আট দশ মাইনাস দশ, ঠিক আছে? তো এখন এ আকার আছে মানে কি আমরা উল্টো দেবো আর কি, ঠিক আছে? আমি এখানে করি সমান দাও, আমি এখানে করি জায়গা নেই, এখানে করতেছি সমান দাও আঠারো মাইনাস আঠারো তো দাও গুণ টু দাও মাইনাস দশ দাও, কাটো এটা কেটো এদিক মাইনাস দাও, ঠিক আছে? সাইড দাও কত থাকে? নয় দুগুণ আঠারো, পাঁচ দুগুণ দশ, তাহলে কত? নাইন বাই ফাইভ। আর এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? আমি কিছুই করিনি, জাস্ট মানটা বসায়া গুণ করে লসাগু গসাগু করে বের করছি, ঠিক আছে? তো যদি না বোঝো তাহলে তোমাদের আমি একটা উপদেশ দেই, সেটা হচ্ছে আমার ইউটিউব ইউটিউবের চ্যানেল যাওয়া, ইউটিউবে গিয়ে দেখবা যে এই অধ্যায়ের অনেকগুলো ম্যাথ আছে, সবগুলো পর্যায়ক্রমে দেখে আসবা, দেখবা যে এই ম্যাথে তোমার আরও ইজি হয়ে গেছে, ঠিক আছে? তো আমরা এখন খ নাম্বার করবো। দেখো তো খ নাম্বার কি বলছে, function of x plus two function of x plus ওয়ানের মান নির্ণয় করো, ঠিক আছে? তোমরা জাস্ট আগে লেখো দেওয়া আছে, লেখো দেওয়া আছে, কি দেওয়া আছে? Function of x equal to কত আছে? Four x minus seven two x minus. এখন জাস্ট আমাদের কি করতে হবে? লসাগু করতে হবে। লসাগু মানে কেমন কথা পড়বো, নিচে একটা মনে ওয়ান ধরবো, ঠিক আছে? নিচে এটা ওয়ান ধরবো। এখন লসাগু করো, টান দাও। আচ্ছা, এখন এ লসাগু কত, কত হচ্ছে? এত হচ্ছে টু এক্স মাইনাস ফোর হচ্ছে। তাহলে দেখো টু এক্স মাইনাস ফোর, এটা যে ভাগ করো একবার যাবেন কত? Four x minus seven plus one দিয়ে ভাগ করো কত হবেন? দুই বের দুই গুণ করো কত হবে? দুই দুগুণ চার, ফোর এক্স প্লাস চার দুগুণই আট, ঠিক আছে? এইট মাইনাস এইট, ঠিক আছে, গেল। এখন আবার দেখো নিচে কত থাকে, নিচেও এরকম টান দাও, বসাও কত? টু এক্স মাইনাস ফোর হচ্ছে, ঠিক আছে? এখন এই যেটা ভাগ করো কত একবার যাবেন, কত হচ্ছে? Four x minus seven minus one দিয়ে ভাগ করো একবার যাচ্ছে, গুণ করে দাও টু এক্স প্লাস মাইনাসে মাইনাস মাইনাসে কি প্লাস ফোর, ঠিক আছে? জাস্ট এটুকুই, ওকে। এখন আমাদের কাজকে দেখো এখানে করলাম, ঠিক আছে? এখান থেকে এখানে সমান দিচ্ছি। এখন দেখো তো এক্স কয়টা আছে, চার এক্সের কত আছে? Eight x, eight x এইট এক্স আর কি হচ্ছে এই এই আট সাত কত হচ্ছে, আট সাত কত পনেরো হচ্ছে, কিন্তু চিহ্ন মাইনাস পনেরো, ঠিক আছে? কারণটা কি জানো, এটাতে মাইনাস আর মাইনাসে কি প্লাস হচ্ছে, আট সাত হচ্ছে পনেরো মাইনাস পনেরো, ঠিক আছে? এখন টান দাও, নিচে কত হচ্ছে টু এক্স মাইনাস ফোর দাও, টু এক্স মাইনাস ফোর, তো নিচে কত হয় চারতে দুইটা বাদ দাও, কত হবে two x, two x minus plus মাইনাসে প্লাস মাইনাস মাইনাস, সাথে চার বাদ দাও তিন, কিন্তু চিহ্ন মাইনাস থ্রি, ঠিক আছে? টু এক্স মাইনাস ফোর। এখন আমাদের কাজ কি এরকম হলে আমাদের কি গুণ করে দেওয়া লাগে, ঠিক আছে? গুণ করে দাও, সমান দাও এইট এক্স মাইনাস পনেরো টু এক্স মাইনাস ফোর, যেই গুণ দেবো সেই কি এইটা পাওয়ার বেশি উপরে চলে যাবে, ঠিক আছে? Two x minus four two x minus three. এখন দেখো তো কাজ দিয়ে করা যায় কিনা, কাজে দাও এটা, তো থাকলো কি এইট এক্স মাইনাস পনেরো টু এক্স মাইনাস থ্রি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। না বোঝো এই অঙ্কটাই আমার ইউটিউবে দেওয়া আছে, জাস্ট দেখে আসো, ঠিক আছে? উপরে ক্লিক করে দেখো যে এই দুই পয়েন্ট দুই এর অঙ্কগুলো আছে, জাস্ট পর্যায়ক্রমে দেখে আসো, সেটা বুঝতে পারবে, ঠিক আছে? আমরা গ নাম্বার করবো, ওকে? গ নাম্বারটা বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? গ নাম্বারটা ভালো করে বুঝতে হবে আমাদের। হুম আচ্ছা, তো কথা তো গ কি বলছে, দেখা হচ্ছে function of y equal to x, ঠিক আছে? Function of y equal to x, না ওয়াইও যা হবে এক্স তাই হবে, আমরা দেখাতে বলছি, ঠিক আছে? দেখো যে আগে আমরা লিখে যে গ নাম্বার লিখে দেওয়া আছে, দেওয়া আছে কি দেখো তো ওয়াইটা, ওয়াই লাগবে এখন, ঠিক আছে? ওয়াই সমান সমান ফাংশন অফ এক্স সমান কি আছে four x minus seven two x minus four, যদি লিখে যে বা দেখি যদি ধরি অতএব ফাংশন অফ ওয়াই যদি লেখা কি লেখা যায় কত, এটা লেখা যায় না, এখানে দেখো লেখা আছে ফাংশন এক্স লেখা, তার মানে কি হবে এক্স আছে, যেহেতু ফাংশন অফ ওয়াই তার মানে কি হবে সব জায়গায় ওয়াই হয়ে যাবে, ঠিক আছে? তো এই করো four y minus seven two y minus four, এটা হলো সমীকরণ দাও। এখানে জাস্ট কি করছি, এখানে ফাংশন অফ এক্স ছিল, আমাদের বলছে যে এইটা মানেও যা তোমার ওয়াই মানেও তাই, ঠিক আছে? এখন আমরা এটা দিয়ে করছি, এখন আমরা ওয়াই দিয়ে করবো, ক্লিয়ার? মানে ওয়াইও যা এফ এক্সও তাই, ওয়াই এর মানও যা হবে এফ এক্স এর মানও তাই হবে, ঠিক আছে? তো আমরা কি এফ ওয়াই কি লিখছি ফোর ওয়াই মাইনাস সেভেন, এখানে যদি এফ এক্স সমান লিখি এত, তার মানে ও যদি ফাংশন অফ ওয়াই দেয় তার মানে কি সব জায়গায় ওয়াই হয়ে যাচ্ছে, ওয়াই দিয়ে দিলাম। এখন আমাদের কাজ কি ওয়াই এর মানটা উঠাও, অতএব ওয়াই সমান বললো ফোর এক্স মাইনাস সেভেন ধরো, four x minus seven two x minus four, ঠিক আছে? এখন আমাদের কাজ কি বা এই ওয়াই দিয়ে আমরা এখানে গুণ করে দেবো, ঠিক আছে? দেখো তো কত হয়, তুমি এখানে ওয়াইটা এই যে টু এক্স এখানে কি আছে ভাগ অবস্থা, সেই কারণে গুণ করে দেবো, কি কথা হচ্ছে two x y minus four y, just এইটুক জাস্ট এইটুক কি করছি ওয়াই সাথে গুণ করছি আমরা এখানে, ইকুয়াল টু কত আছে? Four x minus seven. এখানে এগুলো ভাগ অবস্থা ছিল, এখানে গুণ করলাম বা এখন আমাদের কাজ হচ্ছে এই এক্সগুলো এখানে আনবো, ঠিক আছে? এক্সটা এখানে দেখো কত হয়, তো টু এক্স ওয়াই রাখলাম, আর এক্স কত আছে? ফোর এক্স না আছে কি যোগ, এখানে কি বিয়োগ হয়ে বিয়োগ ফোর এক্স। এখন দেখো তো কি আছে, এই ফোর ওয়াইটা কি এখানে চলে যাবে, এই কি মাইনাস এখানে প্লাস হয়ে কি লেখা যায়? লেখা যায় কি দেখো তো, লেখা যায় তোমার ফোর ওয়াই মাইনাস সেভেন, ঠিক আছে? প্লাস হয়ে গেছে না। এখন দেখো তো কি করা যায়, তোমার কাজ হচ্ছে কি, এখন আমাদের কাজ দেখো তো কি, এখানে আমরা এখানে আমরা এক্সটা কমন নেবো, ঠিক আছে? এক্স কমন নিলে কত হয়, এক্স কমন নিলাম, তো থাকলো কত, থাকলো কত দেখো তো, থাকলো দেখো তো টু ওয়াই মাইনাস ফোর থাকে না, ঠিক আছে, দেখো টু ওয়াই মাইনাস ফোর থাকে না, থাকে, সঙ্গত ফোর ওয়াই মাইনাস সেভেন। এখানে জাস্ট কী করছে, আমরা এক্সটা কমন নিলে পারে এখান থেকে শুধু এক্সটা চলে যাবে, দেখো টু ওয়াই থাকলো মাইনাস এক্সটা এখানে কমন নেওয়া পড়ছে, এখানে কি থাকবে ফোর, ঠিক আছে? ঠিক আছে, ভালো করে বোঝো, ফোর মাইনাস সেভেন। এখন দেখো তো কি আছে, এক্সটা এখানে কি অবস্থা আছে, অবশ্যই গুণ অবস্থা আছে, এক্সটা গুণ অবস্থা নেই কিন্তু এটা কিন্তু তোমার গুণ অবস্থা আছে, দেখা ইন্টু আকারে আছে, ঠিক আছে? তো এটা এখানে এখানে কি হবে ভাগ হয়ে যাবে, তার মানে কত, এক্স সমান সমান কি হতো দেখো তো four y minus seven is কত টু ওয়াই মাইনাস ফোর। দেখো তো এক্স এর মানটা আর ওয়াই এর মান তো মেলছে কিনা, দেখো তো মেলছে কিনা, মেলছে মেলছে, দেখতে পাই না যে অতএব এক্স মানে কি সমান, এখন লিখতে পারি না যে এটুক মানে কি ফাংশন অফ ওয়াই না, তাই তো এখানে এক্স এর মান ফাংশন অফ ওয়াই লিখতে পারি, অতএব কি ফাংশন অফ ওয়াই সমান সমান এক্স, এক্সও যা ফাংশন অফ ওয়াই একই কথা, ঠিক আছে? তোমাদেরকে আবার মাঝে বোঝাই, এই অঙ্ক এই অঙ্কগুলো এই অঙ্কগুলো দেওয়া আছে ইউটিউবে, ঠিক আছে? আমার চ্যানেল দেওয়া আছে, তারপর তোমাদেরকে বোঝাচ্ছি যে দেখো বলছে ওয়াই সমান f x equal to four x, মানে দেওয়া আছে এটা। প্রশ্নে বলছে যে ওয়াই সমান function of x equal to এত, ওয়াইও যা হবে এফ এক্সও তাই হবে, ঠিক আছে? তো আমার লেক্স লেখার পরে জাস্ট এই এক্স জায়গায় ওয়াই দিছে, দেওয়ার পরে এই এক্স জায়গায় ওয়াই লেখছি, দিয়ে একটা এটা সমীকরণ দিছি আর কি, ঠিক আছে? এখন আমাদের কাছে ওয়াই ওয়াই সমান এটা লেখা, আমাদের ওয়াই সমান কিন্তু এটা হয় কিন্তু, হয় কি হয় কিন্তু এফ এক্স যা ওয়াইও তাই, ঠিক আছে? তো দেওয়ার পরে এখন এই ওয়াই দিয়ে এই এটা দিয়ে এটার গুণ করছে, এটা ভাগ অবস্থায় আছে এখানে, এটা এখানে গুণ করছে, গুণ করতে হবে টু এক্স ওয়াই গুণ করছে minus four y equal to four x plus seven রাখলাম। এখন আমার কাজ হচ্ছে এই এক্সটা এই কোণে নিয়ে আসবো, তো আনবো, আনো ফোর এক্স এখানে যোগ আছে, এই কোণটা কি বিয়োগ করে দিলাম, ইকুয়াল টু ফোর ওয়াই আছে বিয়োগ, এখানে যোগ হয়ে যাবে ফোর ওয়াই মাইনাস সেভেন, ঠিক আছে? জাস্ট পক্ষান্তর করছে আর কি। এখন এক্সটা এখানে কমন নেওয়ার পরে টু ওয়াই থাকলো মাইনাস ফোর থাকলো, এক্স তো কমন নিছি ইকুয়াল টু এত। এখন এক্স সমান কত আছে, এটা কি গুণ অবস্থাতে ইকুয়াল টু ভাগ হয়ে গেল, অর্থাৎ দেখো এর মান যা এটুকুর মান তাও, তার মানে কি মিলে গেছে এফ ওয়াই আর এক্স একই কথা, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম যে সামনের বিশটা দিন তোমাদের পুরো বই শেষ করে দেবো ইনশাল্লাহ। আজকে আমি তোমার দুই পয়েন্ট এক দুই পয়েন্ট শেষ করে দিয়েছি, অর্থাৎ সেট ওখানে শেষ করে দিয়েছি। ইনশাল্লাহ প্রতিদিন তোমাদের একটা অধ্যায় শেষ করে দেবো, ঠিক আছে? ঠিক আছে। ও একটা কথা, তোমরা যারা ডোমেন বোঝো না, যারা বোঝো না তাদেরকে আমি সংক্ষেপে বোঝাচ্ছি। ডোমেনটা হচ্ছে কি, কোনো ক্রমজমের প্রথম উপাদান সমূহ সেটগুলোকে ডোমেন বলে। যেমন মনে করো একটা সেট থাকতে পারে এরকম two three four five six three, ঠিক আছে, এরকম থাকতে পারে। ডোমেনটা কি? ডোমেনটা প্রথম উপাদানগুলো, এই যে ডোমেন, এই ডোমেন, এই ডোমেন। রেঞ্জ কোনটা? এই যে রেঞ্জ, এই রেঞ্জ, এই রেঞ্জ। কিন্তু এক সংখ্যা আমরা একবারই নেবো, ঠিক আছে, এটুকুই ডোমেন রেঞ্জ, এটুকুই, ঠিক আছে। তো আজকের মতো এ পর্যন্তই, সবার প্রতি দোয়া রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।